দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে সতেরোই রমজান, আমি আমার জারা ঘাসের খেতে চলে আসলাম ক্ষেত দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার জারা ঘাসের ক্ষেতটা। এই জারা ঘাস আমি প্রায় চার বছর যাবত চাষ করে আসতেছি খামারের জন্য। গরু ছাগল পালি এবং গারল ভেড়া সবগুলো পালি আমি। এই ঘাসের ফলনের তুলনা নেই, মানে তুলনার শেষ। আমি কিন্তু প্রতিদিন ভিডিও দেই আমার চ্যানেলে, আপনারা দেখেন, আমাকে দেখেন, হয়তো আমাকে সবাই চেনেন। আমি হাজার হাজার খামারিদের এই ঘাসের কাটিং দিয়েছি এবং মুথা বিক্রি করতেছি এবং আজকেও প্রায় আলহামদুলিল্লাহ দশ হাজারের মতো কাটিং বা মুথা রেডি করছি। আজকে এই মুথাগুলো আমি টেকের হাটে পাঠাই দেব, সেখানে আমি পাঠাই দেবো কাটিংগুলা। আমার কাছে হাজার হাজার খামারি এই জারা ঘাসের কাটিং নিয়ে সফলতা অর্জন করছে। আপনারা যদি খামার করতে চান, গরু ছাগলের বা ভেড়ার খামার করতে চান, অবশ্যই আপনারা এই জারা ঘাস চাষ করবেন। এই জারা ঘাস হচ্ছে একটা হাই প্রোটিন উচ্চ ফলনশীল ঘাস। বাংলাদেশে কোনো ঘাস নাই যে এই ঘাসের সাথে পারবে। এত ফলন যে ফলনের তুলনা হয় না। এ ঘাসের আগাগুলো অনেক মিষ্টি এবং সুস্বাদু, অনেক মিষ্টি, যদিও শক্ত হয় তারপরেও দেখা যায় যে গরু ছাগল খাইতে পছন্দ করে। কুশাইয়ের যেমন আমরা আখ চাষ করি, আখের মতো মিষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে এই ঘাসগুলা আমি ঘাসের মধ্যে দেখেন যে ডুবে গেছে। এরকম ফলন আমার মনে হয় না বাংলাদেশের কোনো ঘাস হয়। আপনারা দেখেন এরকম ফলন মনে হয় না কোনো ঘাস হয় বাংলাদেশে, সেরা ঘাস। এই আপনারা দেখেন যে আমার ঘাসগুলা প্রতিটি কাটিং হয়ে গেছে, কাটিং উপযুক্ত হয়ে গেছে। এই ঘাসগুলো আমি এখন বিক্রি করতে পারতেছি কাটিংগুলা প্রায় ঈদের পরে পরে আমি এই ঘাসগুলো সেল দিতে পারবো। প্রতিটি পরিপক্ক কাটিং আছে আমার দেখতে পাচ্ছেন ভিডিওতে। কোনো খামারি ভাই যদি আমার কাছে কাটিং নিতে চান তাহলে সংগ্রহ করতে পারেন। এই যে আপনারা দেখেন যে কীরকম ফলন হয়েছে ঘাসগুলো আমার। একটা ঝোপে প্রায় মিনিমাম পাঁচশো পাঁচশোরও বেশি ঘাস একটা ঝোপ। আপনারা দেখেন যে হাত দিয়ে ধরতে পারবেন না, এরকম ফলন মনে হয় না বাংলাদেশে কোনো ঘাস হয়। আপনারা দেখেন, আমি তো কথা বলেছি কিন্তু প্র্যাকটিক্যালি আপনারা দেখেন যে কীরকম ফলন হয়েছে বাংলাদেশের ঘাস, এই জারা ঘাসের। মানে জায়গা নেই, জায়গা না ভাই, জায়গা নাই, এই ঘাসের মধ্যে জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোপটা নড়াচ্ছি আমি, এরকম দেখেন, এরকম মনে হয় না যে বাংলাদেশে কোনো ঘাস ফলে। খামারের জন্য উপযুক্ত একটা ঘাস।
জহির স্যারের যে চীন থেকে আমদানিকৃত করেছিল সেই ঘাসটা আমি চাষ করছি। এনার কাছ থেকে এই কাটিং সংগ্রহ করে আমি চাষ করছি। প্রায় অনেকদিন যাবত এই ঘাস চাষ করে আসতেছি। আমার হয়তোবা সবাই চেনেন। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, আমার গ্রাম কিসমত ফতেজংপুর, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আমি কিন্তু বাংলাদেশের সব জেলাতেই এই ঘাসের কাটিং বিক্রি করছি বা সব খামারিতে দিয়েছি, ছোটো খামারি বড় খামারি। হয়তোবা আমার মুখটা সবাই চেনেন, কিন্তু আমার এটা নিজস্ব চ্যানেল। প্রায় অনেক প্রায় তিন বছর আগে এই চ্যানেলটা খুলছি। আমার চ্যানেলের নাম মোহাম্মদ আমার চ্যানেলের নাম সরি আমার চ্যানেলের নাম সাফল্য বৈচিত্র্য টিভি। আমার ভিডিও আপনারা দেখেন। অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লাগে, রমজান মাস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর যদি কোনো খামারি ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার ডিসক্রিপশন নাম্বারে ফোন দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তাহলে আমি কাটিং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই আমার প্রতিবেদন শেষ করলাম। আসসালামু আলাইকুম।